দুইটা বাচ্চা খাওয়ার পরে এখনো মোটামুটি এক লিটার দুধ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আয় দেখেন, দেখছেন, দুটো উনবাম কলা লিয়েছি ভাই, আমি দুটো উনবাম কলা বাসি তো লিয়েছি,
এই দুইটা বাচ্চা খায় তো শেষ করতে পারবে না। ইরে বাপ রে বাপ। হ্যাঁ, অনুপম কলা, এত ছোট গাছে এত বড় বড় কলা, খায় এখন ঝুলঝুলো করে এলাইলো।
মানে আতুরও পর্দা লাগবে না, সিজারও করা লাগবে না, আমি একটা লিয়ে যা যাওয়ার মুখে দিয়ে দেবো বিটি।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই।
মাঝখানে ঢাকা গেছিলেন, অনেকগুলো ছাগল দিয়ে আসলেন, তারপরে এই যে বিভিন্ন জায়গা থেকে ছাগল কালেকশন করে আসলেন, অনেকটা পেরেশানি গেছে যদিও আপনার উপর দিয়ে, আমরা অনেক দূর থেকে কষ্ট করে আসলাম, এই যে কষ্ট করছেন।
হ্যাঁ খুব, হ্যাঁ এসব তো খুব টেনশনে পড়ে আছি, মানে ছাগল পোষার দেওয়া কত দর্শক চাইছে যে আপনি আসেন খামারটা কীভাবে কী করে আসি।
জি হুম জি জি, একটু পরামর্শ দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, এই পরামর্শ দিতে দিতে আমার আমার কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়ে যাচ্ছে।
আমি দর্শকের উদ্দেশ্যে কথা বলেছি, আপনারা যেটি যা ছাগল কালেকশন করছেন, সমস্যা যদি হয় ওনার কাছে মানে বলবেন যে তো আমি ধরেন শাহিন, ধরেন আপনারা সমস্যা পড়ছেন, ভালো বলে নিচ্ছে, খারাপ হচ্ছে, আবার খারাপ ছাগল দিচ্ছে, এলেন বেলা রিপোর্ট আমার কাছে দিচ্ছেন ভাই আপনারা দর্শক।
হুম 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 জি হুম জি
না আমার দাবি যার থেকে ছাগল হচ্ছে তারে কি বলেন ভাই, রিকোয়েস্ট করেন আমার কাছে করেন ভাই, আমার ঝামেলা আমি বর্তমান বাঁচিচ্ছি না।
জি
দর্শক তো বলছে বড় ভাই আপনি আমাকে ভালোবাসেন, আমি আপনাকে ভালোবাসি, যেটি যা ছাগল নিচ্ছে তার কাছে দোষটা দিয়ে দেন ভাই, আমাকে বললেন নেক্সট আর দোষটা আমাকে লিয়ে না ভাই, আমি খুব টেনশনে থাকি বড় ভাই।
জি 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 দাম কীরকমের মধ্যে থাকছে?
বড় ভাই আজকে হলো খুব কম দামের ছাগল দেবো আর কি।
জি, কম দামের মধ্যে ভালো পার্সেন্ট মোটামুটি থাকছে আজকে।
হ্যাঁ ভালো পারছেন, আর হলো বেশিরভাগ মা ছাগল দিচ্ছে এবার।
আজকে মা ছাগল থাকছে
মানে আমি ওই দশের উদ্দেশ্যে বলেছি যে আপনার গাভিন ছাগল খুঁজছেন, আমি গাভিন গাভিনও দিচ্ছি না, একবার বাচ্চা সকল ছাগল দিচ্ছে আজকে, সব খামার উপযুক্ত।
হুম, খামার উপযোগী ছাগলগুলো আজকে দিচ্ছেন এবং কম দামের মধ্যে থাকছে আজকে প্যাকেজগুলো।
হ্যাঁ হ্যাঁ কম দামে।
পরিপূর্ণ একটা খামার ধরেছেন এক কথায়।
হ্যাঁ
একটা পাঠা সাথে তিনটা পাঠি থাকছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এই পাঠিগুলোর বয়স কেমন এখন ভাই?
বড় ভাই এরকম একটা বিয়ান দিছে, এরকম একটা বিয়ান দিছে, গত প্রতিবন্ধ দিছুন, এরা বিয়ান দেয়নি, এরা বাচ্চা দেয়নি, এরও বাচ্চা দেয়নি না, ওরা পাটা
একটা একবার বাচ্চা দিয়েছে এটা? জি, এটা এখন বাচ্চা দেয় নাই। যা, এটা বাচ্চা দেয়নি, এটা তো পাঠা। জি, প্রেগনেন্ট আছে এর মধ্যে কোনটা?
না, এরাও একটা প্যাকটা নাই বড় ভাই, একটা প্যাকটা কিন্তু এরা এরা হিট আসছে, মানে বাচ্চা ছিল তো বাচ্চা বেঁচে দিচ্ছে, এরা আবার হিট আসছে।
প্রেগনেন্ট একটাও নাই, এটা হিটে আছে এখন। জি জি জি, বয়স কেমন এখন এগুলোর?
সেটা হল দুই দাঁত, এরা দুই দাঁত হয়নি, বাইটে বার আছে, আর এই দুটো দাঁতে নিলেন নিলেন দাঁতে নি ভাই।
এটা দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটা এ দুটো দাঁতই নেই মাশাআল্লাহ। পাঠাটার বয়স কেমন এখন?
পাটার বয়স কত, ছয় সাত মাস হবে।
ছয় থেকে সাত মাস,
হ্যাঁ মানে এখন এগুলানের মানে পূর্ণ।
পূর্ণ বয়স।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা একসাথে চমৎকার একটা প্যাকেজ।
হ্যাঁ চারটে, হ্যাঁ একটা প্যাকেজ দেবো ভাই।
তবে তিরিশ ইঞ্চি হাইট আছে, উনত্রিশ এরকমই সব হাইট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
চমৎকার একটা প্যাকেজ, মানে পরিপূর্ণ একটা খামার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ খামার।
আশা করা যাচ্ছে যে এটা নিয়ে শুরু করলে একজন খামারি আর ছাগল পরবর্তী না কিনলেও চলবে।
হ্যাঁ এইটা তো শুরু করালি ভাই, দশটা বিশটা ছাগল লওয়া নেবে না ভাই, এই করে নিলে শুরু যদি করেন না, আল্লাহ দিলে এত মেলা কিছু করতে পারবি।
জি, শুরু করতে হবে। জি তো না মাশাল্লাহ। চারটা চমৎকার প্যাকেজটার দাম কেমন আসছে?
হ্যাঁ, সীমিত লাভে ছাগল আজকে বেচবো, সবসময় বেশি, আজকেও বেচবো।
জি জি,
আপনার হলো তিনটে ছাগল যদি একটা কোনো দর্শক যদি নেয়, তিনটা পারে যদি নেয়, দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার, পনেরোটা পিস।
তিনটা পাঠি, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার, আচ্ছা পনেরো হাজার টাকা পিস, আচ্ছা মাশাল্লাহ।
হ্যাঁ, আর পাটা যদি বলে যে পাটা সহকারে আমাকে দেন কত নেবেন, তাহলে পাটা সহ পড়বে হলো পঁয়ষট্টি হাজার টাকা।
জি পঁয়ষট্টি হাজার মানে পাঠা সহ, আর পাঠা এক্সট্রা যদি কেটে কেটে নিলে এক্সট্রা বিশ হাজার টাকা।
হ্যাঁ, এক্সট্রা যদি দিলে বিশ হাজার টাকা দাম পড়বে। হ্যাঁ, বিশ হাজার।
পাঠাটা কোন জাতের?
পাটা হলো শিরোহী হয়, শিরোহী তোতা।
পাঠা পাঠা শিরোহী তোতা।
হ্যাঁ, শিরোহী তোতা।
আর এগুলো কোনটা কোন জাতের?
এর হলো হরিয়ানা ক্রস, ক্রস শিরোহীর ক্রস, শিরোহীর ক্রস।
হরিয়ানা, জি হরিয়ানা ক্রস, জি শিরোহির ক্রস, এটা শিরোহির ক্রস, জি বিটলের ক্রস।
এর হলো বিটলের ক্রস। হ্যাঁ, বিটলের ক্রস।
মাশাল্লাহ, হরিয়ানা শিরোহী বিটল, সাথে শিরোহী তোতা, শিরোহী তোতা পাঠা।
হ্যাঁ, শিরোহী তোতা,
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চারটা একসাথে যাচ্ছেন, একটি শিরোহী পাঠার সাথে তিনটা পাঠি, শিরোহী, হরিয়ানা আর বিটল একসাথে পাচ্ছেন চারটা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
হরিয়ানা ক্রস। হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চমৎকার প্যাকেজটি আপনার সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, অসাধারণ চারটার চমৎকার একটা প্যাকেজ ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর একটা খামার,
আরেকটা কামালাচ্ছি, দুটো খাসি দুটো পাঠি।
এবার দুটা খাসি, এই দুটা, এই দুটা খাসি, এই দুটা পাঠি।
হ্যাঁ, ওই দুটো খাসি, এই দুটো পাঠি। হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ। বয়স কেমন এখন এগুলোর?
বয়স কত? ছয় মাস হয়নি এখনো, হয়নি।
ছয় মাস করে এগুলো? ছয় মাস এখনো হয়নি, সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটে একসাথে করে বাচ্চা।
কি একসাথে বাচ্চা তিনটা? তিনটা একসাথে বাচ্চা,
এর মাও আছে আমার কাছে আছে, মা দেখাবো আমি।
মাও আছে একসাথে, একসাথে তিন বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, মাও আছে। হ্যাঁ,
এরকম ছাগল কিন্তু কম পাওয়া যায় ভাই। এটা হচ্ছে শিরোহী, শিরোহী এগুলো বিটলের ক্রস, সবই বিটলের ক্রস।
এটা শিরোহী। এগুলো হলো আপনার ভিতরে ক্রস, ক্রস। হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ। এটার বয়সটা কেমন? বেশি, একই বয়স, হয়তো চার পাঁচ দিন কম বেশি আছে।
একই বয়স, একই পূর্ণ বয়স হয়তো হয়, এই উনিশ আর বিশ।
হ্যাঁ, কারণ শিং একটু বড়, দৈহিক একটু বড় সাইজে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এটা হিটে আসছে, হিটে চলে আসছে।
এটা হিটে চলে আসছে, শিরোহী হিটে চলে আসছে অলরেডি।
হ্যাঁ
মাশাল্লাহ। আর এগুলো একটু সময় লাগবে, মাস দেড়েক।
হ্যাঁ হ্যাঁ
সাতাশ ইঞ্চি হাইট আছে, ওই তো ছাব্বিশ সাতাশ আঠাশ এরকম হাইট আছে।
হ্যাঁ,
এই চমৎকার প্যাকেজটি ভাই দাম কেমন আসবে?
চারটার দাম যাচ্ছে ভাই এগারোটা পিস, পিস খাসি।
এগারো হাজার টাকা।
স্যার এরকম কত? চুয়াল্লিশ।
চেয়ে কম দামে বর্তমান সময়ে যেহেতু ছাগলের বাজার বেশি, সেই অনুপাতে আপনার চারটা দিচ্ছেন এগারো হাজার টাকা পিস গড়ে।
এগারোটা পিস। বড় ভাই একটা কথা কি জানেন, ব্যবসার একটা বয়স লাগবে, বয়স হইবি ধারণা হিসাব করে লাগবে যে এটা কোন মাল কত কিনা লাগবে, এটা মাথার মধ্যে মেমোরি থাকা লাগবে।
জি জি, কত টাকা লাগবে?
আমি আজকে দৌড়ি ধরুন কালকে বাজারে কেন দশ মাল পনেরোতে কিনু আর আঠারো বিশ হাজার টাকা রেট দিচ্ছি, দর্শক কিনবি, ওই দর্শক ফকির হবি, আপনার দুই পর ফকির হয়ে যাবে।
জি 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 হুম জি জি হুম জি। ছাগল সংগ্রহ করছে, অবশ্যই আমরা বারবার বলি যে যাচাই বাছাই করে আপনি দশটা দেখে একটা নেন।
হুম, হ্যাঁ হ্যাঁ
যেহেতু আপনি খামার করছেন, আপনার স্বপ্ন নিয়ে খামার করছেন, সে এমন একটা ছাগল সংগ্রহ করলেন সেখান থেকে আপনার স্বপ্ন ভেঙে গেল, কেয়ারিং খরচটা কী করবেন?
হ্যাঁ, কেয়ারিং খরচ বড় ভাই যদি আমাকে বিকাশ খরচ দিয়ে দেয় আমি কেয়ারিং খরচ দিয়ে দেবো, আর যদি কোনো কিছুই দেবো না তাহলে আমি কেউ দেবো না, আমার ওই চল্লিশ ষাট দেওয়া লিবি।
জি জি, চল্লিশ হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, যারা কম টাকার মধ্যে কয়েকটা ছাগল একসাথে নিয়ে একটা খামার করতে চাচ্ছেন, তারা চমৎকার এই প্যাকেজটি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ
মাত্র এগারো হাজার টাকা পার পিস পড়ছে, চারটা পাচ্ছেন চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, চল্লিশ হাজার।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চমৎকার
এত কম কেউ কোনো বাংলাতে কেউ লোক দিবি না বড় ভাই,
জি, অসাধারণ শাড়ি পরানোর মানে মা বাচ্চা একসাথে ভাই, মাশাআল্লাহ।
মাল নিয়েছি ভাই।
শাড়ি পরা ছাগল তো খুব কম চোখে পড়ে ভাই, এরকম শাড়ি পরা ছাগলও কিন্তু ভাগ্যের ব্যাপার মনে করি।
হ্যাঁ হ্যাঁ, গোসারা কে গোসা?
জি, শাহিন ভাই গোছায়। শাহিন ভাই মানেই নতুনত্ব, নতুন কিছু। এই যে শাড়ি ফেন্দা ছাগল, দুটা বাচ্চা কিন্তু চমৎকার পার্সেন্ট আসছে ভাই। শাড়ি পরা ছাগল পাশাপাশি দুটা বাচ্চার পার্সেন্ট অসাধারণ।
হুম, যৌবন বাড়ি আবার গুজরে ভাব আছে, গুজরে ভাব আছে।
কোন জাতের ভাই? যমুনাপাড়ির সাথে গুজরি হালকা ভাব আছে।
দুটো বাচ্চা দেখেন, ম্যাকেল মেল বাচ্চা হিসেবে।
জি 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 জি, গুজরির ভাব আছে বাচ্চা দুটার মধ্যে একটু।
হ্যাঁ, তিনটাই বাড়ির বাচ্চা।
দুটো তো পাঠির বাচ্চা, তিনটাই পাঠি।
হ্যাঁ, আমরা দুজন খালি অন্যরা।
মাশাআল্লাহ। মায়ের বয়স কেমন এখন?
ভাই হিসাব করতে জানেন মানে আইনে যদি যাই আমি নিম্নে বছরে একশোটা মামলা খাবো।
জি হ্যাঁ
এই ছাগলের যদি খালি আইনের মধ্যে যদি যাই আমি একশোটা মামলা দিবি।
জি, ভাই একসাথে মামলা পড়ে যাবে।
ছাগলের পাটা আলার কি জানেন মা আলারা। আর দেখে দাঁতে নি, দাঁতে নি বাচ্চা দিয়ে দিছে, পাটা দিয়ে দিছে, বাচ্চা আল্লাহ দিয়ে দিছে।
জি, এই যে অনেকে কিন্তু বিশ্বাস করবে না, দুটা বাচ্চা বড় বড় বাচ্চা, নিঃসন্দেহে ভালো জাতের, এটা জাতের ছাগল আর কি,
হ্যাঁ হ্যাঁ, এখানে অরিজিনাল কথা আছে, অরিজিনাল জাত ভালো ভাই।
জাতের ভালো, জাত ভালো ছাগল।
মানে দাঁতের আগে বিয়ে দিছে, আবার দেখেন বাচ্চা যখন বড় হয়ে গেছে, তাহলে কোন আমলে তাহলে পাটা দিয়েছে।
হুম জি হুম,
তাহলে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চাদের বয়স কেমন এখন?
বাচ্চার বয়স কত? এক মাস তো হবেই,
মাসখানেক ওরকম কেবল নাভি পড়ছে ওরকম মাসখানেক, ওই তো মাসখানেক বাচ্চার বয়স হবে।
বা পঁয়ত্রিশ দিন এরকম হবে। হ্যাঁ হ্যাঁ,
একজন খামারি পরিপূর্ণ তিনটা জমি নিয়ে নিচ্ছে, এখন খালি বীজ দিবে আর এখানে ফসল উৎপাদন করবে।
ঘরে জানেন যারা নতুন যারা দর্শক ছাগল লিব কি লিব না লিব এরকম করছে, খালি ফোন দিচ্ছে ভাই কদিন পর লিব, তারা এগুলো ছাগল নিয়ে লালন পালন করা লাগবে।
জি জি জি, করা শিখতে হবে, শিখতে হবে।
হ্যাঁ, শিখে যে বোঝা লাগবে যে আমি পারবো কি না।
জি জি, পারবো কিনা। দামটা কেমন আসবে তিনটার?
দাম তো চাইলে ভাই আঠাশ তিরিশ দাম তো চাইতে পারবো, তো ছাগল খুব পত্তাতে কিনেছে ভাই।
জি জি,
দাম চাইছি তিনটে হলে একুশ হাজার টাকা, একুশ হাজার মানে আতুরও পদ্মা লাগবে না, সিজারও করা লাগবে না।
তিনটা। জি,
আমি একটা লিয়ে যা যাওয়ার মুখে দিয়ে দেবো বিটিক।
আপনি মাঝে মধ্যে এমন সব সাশ্রয়ে কিছু ছাগল বিক্রি করেন যেটা আসলে অবিশ্বাস্য লাগে আমাদের কাছে, আমাদের কাছে অবিশ্বাস্য লাগে যে তিনটা একুশ হাজার টাকা, যেখানে একটা বাচ্চা যদি আমরা দশ করে ধরি, দুটা ছাগল বিশ হাজার টাকা, মাকে ফ্রি, ক্যারিং খরচটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভেতর কিরে খরচ দেওয়া লাগবে?
না একটু বলেন, তারপরে দর্শক শুনতে চায়, ওরা আলোচনা সাপেক্ষে রাখবেন।
আচ্ছা ওরা বিবেচনা করে দেবো জান, সবই যখন কমে দিচ্ছে ওরা আবার বাঁচবে, ওরা দিয়ে দেবো, কিন্তু আমাকে বিকাশ খরচ দেওয়া লাগবে।
মাশাআল্লাহ, এজন্য শাহিন ভাই দয়া সাগর আমি মনে করি।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের মা বাচ্চা একসাথে চাচ্ছেন তিনটা, অবিশ্বাস্য হলেও সত্য, মাত্র পাচ্ছেন একুশ হাজার টাকায় তিনটা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চমৎকার প্যাকেজটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করেও নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসেও নিতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তীতে দর্শকের দেখা ইনশাল্লাহ।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, অসাধারণ মা বাচ্চা একসাথে ভাই, মানে মায়ের ফিটনেস অসাধারণ, তার সাথে যে বাচ্চাটা আসছে ভাই, এটা হচ্ছে আপনার পুরো ব্ল্যাক ডায়মন্ড ভাই, কান পাঞ্চ ফিটনেস মাশাল্লাহ।
হ্যাঁ বড় ভাই, হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সেই বাচ্চা ভাই। হ্যাঁ হ্যাঁ, কোনোদিন হয়নি না।
এর বাচ্চার বয়স কতদিন এখন? পনেরো দিন এখন নাভি পড়ে নাই, পনেরো দিন হয় নাই, কিন্তু অনেক বড় হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে এখন বলেছে যে আরেকটা হয়েছিল দেয়নি বলে, মানে গরু পাদে কি গজে মরেছে, অনেক মিথ্যা কথা সত্যি তো কইতে পারো না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মায়ের বয়স কেমন এখন?
চার দাঁত।
চার দাঁত বয়স মাশাআল্লাহ।
হ্যাঁ চার দাঁত।
বাচ্চা কি দ্বিতীয়বারের বাচ্চা? ওটা বাচ্চা, জি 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 মাশাআল্লাহ, দ্বিতীয়বারের বাচ্চা আমরা ধরবো, যেহেতু চার দাঁত বয়স।
এই বাচ্চা পাচ্ছি তো, এর আগে দিছে না বলতে পারবো না ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জাতের?
মা হলো হরিয়ানা ক্রস, আর বাচ্চা হয়তো বিটল পাটা দিয়ে দিছিল, বিটলের গড়ে চলে গেছে।
জি, বিটল ক্রস আসছে। আচ্ছা, তিরিশ ইঞ্চি হাইট আছে।
হ্যাঁ। হুম।
ওটা কি পাঠা না পাঠির বাচ্চা?
পাড়ির বাচ্চা বড় ভাই, পাড়ির বাচ্চা।
পাঠির বাচ্চা, সোনায় সোহাগা।
হ্যাঁ সোনা সোহাগা। হ্যাঁ
দর্শক আপনারা অসাধারণ ফিটনেস এবং কান পাঞ্চ ফিটনেস খুবই চমৎকার, যার কারণে বাচ্চার পার্সেন্টটা ভালো আসছে। একসাথে প্যাকেজটার দাম কেমন চাচ্ছেন মা বাচ্চা?
বড় ভাই একটা কথা বললে দি, যারা অন্য ছাগল কিনেন অরিজিনাল কিনা এগুলেন কিনেন, তাহলে আপনি লাভ করতে পারবেন।
জি জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
সরাসরি দেখিচ্ছেন, এর বাচ্চা আছে না কি আছে সব দেখিচ্ছেন। এর দাম যাচ্ছে ফিস দাম হলো সাড়ে বাইশ হাজার টাকা।
সাড়ে বাইশ হাজার টাকা মা বাচ্চা দিয়ে দিচ্ছেন।
মা বাচ্চা সাড়ে বাইশ হাজার টাকা।
বিশাল ফিগারের চমৎকার পার্সেন্টের মা সাথে বাচ্চা সাড়ে বাইশ হাজার টাকা ক্যারিং খরচ।
হ্যাঁ হ্যাঁ সাড়ে বাইশ হাজার টাকা। বিকাশ খরচ দিয়ে দেয়, আমাকে যদি রিকোয়েস্ট করে তাহলে আমি কেয়ারিং খরচ দিয়ে দেবো, যেমন একটা আমার কাছে বর্তমান।
হুম হুম যে কোনো একটা নিতে হবে। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের হরিয়ানা জাতের মা বাচ্চা একসাথে চাচ্ছেন, বাচ্চাটা বিটলের কিছুটা পার্সেন্ট আসছে, দুটো একই সাথে পাচ্ছেন মাত্র সাড়ে বাইশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চমৎকার প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, অসাধারণ চোখ ধাঁধানো মা বাচ্চা একসাথে ভাই।
হ্যাঁ ভাই।
মা কালো কিন্তু ওই যে বাচ্চা ফর্সা হইলে কেমন, আমি এটাই কই।
আর বাপ ফসা আছে তো, বাপ গুনে হয়তো হয়ে গেছে, যদি আরেকটা যদি বাচ্চা থাকলো নি হয়তো আল্লাহ মা গুনে দিতে পারে।
ও আচ্ছা, সেজন্য বাচ্চা ফর্সা আসছে। হুম মাশাল্লাহ, মানে মায়ের সাথে বাচ্চা কোনোভাবেই মিলছে না, কোনোভাবে কি মিলছে?
না না না।
কোনোভাবে মিলছে না।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার ব্ল্যাক ডায়মন্ড, বাচ্চা আসছে হলো গোল্ড ডায়মন্ড।
হ্যাঁ
বাচ্চাটার পার্সেন্ট খুবই চমৎকার, একশোর মধ্যে একশো।
একশোর মধ্যে একশো।
মায়ের পার্সেন্টও ভালো। এটা মাটা কোন জাতের? যমুনাপাড়ি।
আবার শিরো একটু ভাব আছে না বলতে পারবো না ভাই।
আচ্ছা আচ্ছা, সাথে বাচ্চাটা, জি বাচ্চাটা খুবই চমৎকার পার্সেন্ট।
একের বাচ্চা ভাই। হ্যাঁ পাড়ির বাচ্চা।
এটা পাটির বাচ্চা তো মাশাল্লাহ। মায়ের বয়স কেমন এখন?
মায়ের বয়স হচ্ছে
ছয় দাঁত, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত। হ্যাঁ এটা মনে হয় তৃতীয়বারে হবে।
এটা কি তৃতীয়বারের বাচ্চা? তৃতীয়বারই হওয়ার কথা।
আর দেখেন বাচ্চার চেহারা দেখেন।
জি মাশাল্লাহ, বাচ্চার চেহারা অসাধারণ, চমৎকার।
হ্যাঁ
ডায়মন্ডটির দাম কেমন আসবে?
ভাই দাম তো তাহলে তিরিশ বত্রিশ চাবো ভাই, কিন্তু আমার বিবেকও কাজ করে আবার আবেগও কাজ করে, দুইটাতেই কাজ করে ভাই, এই জন্য অত চাইতে পারবো না ভাই।
জি জি আবেগও কাজ করে। জি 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 সাড়ে একুশ হাজার টাকা
সাড়ে একুশ হাজার টাকা। হ্যাঁ কমেত পাচ্ছি, কমেত পাইলো দর্শক।
ভাই। উনত্রিশ ইঞ্চি হাইট মায়ের, তারপরে আপনার তৃতীয়বারের বাচ্চা।
হ্যাঁ
এখন তো বাচ্চা দেওয়ার জন্য উপযোগী একটা ছাগল, মানে এখন রানিং একটা ছাগল, রানিং ছাগল।
হ্যাঁ হ্যাঁ রানিং ছাগলের।
এই ছাগলগুলো কিন্তু বাচ্চা দেওয়া মিস করবে না, রানিং ছাগল।
না না আবার কি কব জানেন, বাচ্চা একটা একটা বাচ্চা দুধ পালেন দুধ আর ইচ্ছা না খায়, মানে কি কব সেই আমার আবার বিবেক আছে ভাই।
জি জি এখনও দুধ প্রচুর প্রচুর আছে। জি মাশাল্লাহ। না অবশ্যই অবশ্যই, জি হুম অবশ্যই,
কিসে জানেন, আমরা দুই ভাই, বাপের জমি হলো দশ কাটা, পাঁচ কাটার তো ভাগ পাবো। তা আমি যদি ছয় কাটা মিলিয়ে এলি, আপনি চার কাটা নিয়ে থাকবেন, জীবন খালি প্রস্তাবেন যে ভাই ভাই নিল ছয় কাটা, আমি দিল চার কাটা।
জি রাইট, জি অবশ্যই, জি
আমি চাই যে সমান সমান খাইতে চাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। আর একটা ব্যাপার যে এরকম একটা ছাগল অবশ্যই দর্শক আপনারা যারা ছাগল সংগ্রহ করবেন অবশ্যই বাজারে একটু যাচাই বাছাই করবেন, তাহলে হয়তো আপনার ভুলটা, যে ভুলটা ভিতরে আছে সেই দ্বিধাটা কিন্তু কেটে যাওয়া সম্ভব।
হ্যাঁ
ক্যারিং খরচটা আলোচনা সাপেক্ষে, ক্যারিং খরচ দিবেন না এটা
এরা দিব না আবার ভাই কেয়ারিং, না না এমন খুব পত্তাতে কিনেছি, পত্তা দিয়ে দিচ্ছি, আবার কেয়ারিং খরচ।
মাশাল্লাহ, ক্যারিং খরচ দিচ্ছে না। প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো মা বাচ্চা একসাথে যাচ্ছেন, এই প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী আমার দর্শককে দেখাই চলুন।
আচ্ছা বড় ভাই,
চমৎকার চমৎকার সব মা বাচ্চার মেলা ভাই আজকে লাগাইছেন আপনি, মানে একের পর এক আপনার মা বাচ্চা মা বাচ্চাই খালি বের করছেন।
আজকাল শীতাল দিচ্ছে বের।
মাশাল্লাহ। গোডাউন আছে নাকি ভিতরে ভাই? গোডাউনে আরও মাল আছে।
হ্যাঁ ভাই, সব সাল তো আমরা দেখাতে পারি না বড় ভাই, প্রচুর সাল থাকে, দেখাতে পারি না আমরা ভাই।
জি জি জি, মাশাল্লাহ। এত মা বাচ্চা কোথায় পেলেন?
গত সপ্তাহ খালি দশে খালি করছে মা বাচ্চা দেন বড় ভাই, আপনার কথা ঠিক।
আচ্ছা, প্রেগনেন্ট দরকার নাই, প্রেগনেন্ট নিয়ে যা প্রেগনেন্ট মিস করবে এ দরকার নাই।
মানে গাভিন নিলে খালি ফোন দিচ্ছে দুই মাস পর তিন মাস পর, আড়াই মন গাইলেন গাইলেচ্ছে ভাই, ওটা মানুষ আমার গাভিন মিলে দিয়েছে ভাই, খালি খালি বকরি আমি পালিচ্ছি এখন,
জি জি, আচ্ছা আচ্ছা, আপনার সরাসরি মা বাচ্চাই দিয়ে দিচ্ছেন।
এখন আমি সরাসরি দিয়ে দিচ্ছি ভাই।
কোন জাতে?
গুজরি কালার, কোনো সীতা মনে হচ্ছে বাঘ এরম।
জি, চিতাবাঘ, চিতাবাঘ গুজরি ছাগল।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বয়স কত?
বাচ্চা দুটোর বয়স কেমন এখন?
ওই বিশ বাইশ দিন হবে।
বিশ বাইশ দিন।
হ্যাঁ, মায়ের বয়স দেখাই বড় ভাই।
মায়ের বয়সটা?
তথ্য যদি সঠিক যদি না দিই ভাই, তাহলে মানুষ কিন্তু খারাপ মনে করবি, তাই না?
হুম হুম হুম, অবশ্যই। জি জি,
এই দেখেন দুই দাঁত হয় আর দুই দাঁত ফাইটা বার আছে কেবল, মানে অন্যজন কবে যে দুই দাঁত, আর আমি করছি যে দুই দাঁতে চার দাঁত হচ্ছে, দেন ফাইটা বার আছে।
মাশাল্লাহ, মানে জি মাশাল্লাহ। তবে ছাব্বিশ ইঞ্চি হাইট আছে ছাগলটা, এদিকে ওষার এবং দুধের সাগর।
হ্যাঁ, ইরি বাবা রে, এরা হলো কি জানেন?
জি,
আই দেন দেখেন পাকিস্তানে দেখেন।
দুইটা বাচ্চা খাওয়ার পরে এখনো মোটামুটি এক লিটার দুধ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আই দেখেন।
এই দুটা বাচ্চা খায় তো শেষ করতে পারবে না। ইরে বাপ রে বাপ, দুটো বাচ্চার পেট ভরা, মানে খেয়ে পেট ভরাই আছে অলরেডি।
হ্যাঁ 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 হ্যাঁ, পরে খাসি করছে।
পাঠাই হয়েছিল পেট থেকে, আপনার খাসি করা, আর একটা পাঠি।
হ্যাঁ, দাম যাচ্ছি সাড়ে পঁচিশ হাজার টাকা।
এই প্যাকেজটার দাম কেমন চাচ্ছে? সাড়ে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
তবে ওর যে কালার, এই কালারের দাম কিন্তু পঁচিশ হাজার টাকা।
হুম
ক্যারিং খরচটা দেখুন না।
ভাই, এটা কি রেখে দেবো না বড় ভাই, এই চালটা খুব প্রত্যাত কিনেছি আমি, এখানে খুবই কমে দিচ্ছি, যা দর্শক না ঠকুক, দর্শক পালা শিখুক, উনি যদি পালতে পারে, উনি যদি লাভ করতে পারে, এই শাইনিকে খুঁজে বেড়াবে, বা প্রতিবেশীকে কবি যে ভাই কাটতে লেগেছে শাইন ভাই থেকে, আমাকে নাম্বার দিয়ে আমার দাঁড়িয়ে দিই
জি, সেটাই। হুম, জি, শাহিন ভাইয়ের থেকে। জি প্রিয় দর্শক, চোখ ধাঁধানো মা বাচ্চা একসাথে চাচ্ছেন, চমৎকার দুটা বাচ্চা সহ মা পাচ্ছেন মাত্র সাড়ে পঁচিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্যাকেজটা আপনি সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, দুধের সাগর ভাই, মাশাআল্লাহ।
বড় ভাই। হ্যাঁ হ্যাঁ,
কোন জাতের ভাই?
হলো ভিতরে ক্রস ভাই,
বিটল ক্রস, কিন্তু ক্রস হলেও মানে দুধের সাগর।
ওদিক হলো অরিজিনাল আর এদিক হলো ক্রস।
এদিকে ক্রস আর এদিকে অরিজিনাল।
পালান হলো দুধ আছে অরিজিনাল, আর এদিক হলো ক্রস।
জি ক্রস। বয়সটা কেমন ভাই?
বয়স ভাই ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
হ্যাঁ ছয় দাঁত। এই যে এই যে কোনো না এরই তিনটে বাচ্চা আছে,
মাশাআল্লাহ। ছাব্বিশ ইঞ্চি হাইট। বাচ্চা তিনবার দিয়েছে না দুইবার দিয়েছে? দুই তিনবার দিয়েছে বাচ্চা।
আমার মনে হয় দুইবার দিচ্ছে, আর ওই যে বাচ্চা সহকারে তিনটে বাচ্চা দেন, উনি এরই বাচ্চা, তিনটে এরই বাচ্চা ভাই।
জি জি, ও তিনটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দুটো খাসি একটা পাটি, বাচ্চা নিয়ে আসবো কেটে।
মাশাআল্লাহ, বাচ্চা তো চমৎকার বাচ্চা আসছে। জি, তিনটা বাচ্চা হয়েছে। না না না, তিনটা বাচ্চার মা এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা গাভিন আছে বড় ভাই, এটা দুই মাস পার আছে।
প্যাকেট আছে এখন কতদিন চলছে? দুই মাস পার হয়ে গেছে।
আবার ওই যে তিনটে বাচ্চা আছে, মানে তিনটে বাচ্চা আছে, আবার দুই মাস গাভিন আছে।
জি মাশাআল্লাহ, তিনটা বাচ্চা দেওয়ার পরে দুই মাস চলছে এটা গাভিন।
হ্যাঁ হ্যাঁ, একজন কথা ভাই চারটে নেবো, দিতে পারবি সমস্যা, প্যাকেজ কেটে ওই দুই তিন বাচ্চা আর এই মা যদি কয় আমি দিয়ে দেবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি জি মাশাআল্লাহ। পানাটা একটু দেখা দেন। জি, সমস্যা আছে কিনা একটু দেখা দরকার।
হ্যাঁ।
এই দেখেন,
মাশাল্লাহ
এই দেখেন,
মাশাল্লাহ, দুটো বাটি ঠিক আছে, ক্লিয়ার আছে। যাক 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 যাক।
দেখছেন
জি, দুধের সাগরের দাম কেমন চাচ্ছেন?
দুধের সারা দাম আমি আমার কথাই লিব নি ভাই, পনেরো বোতার যাবি না নি, পনেরো নিচেই থাকবি নি, পনেরো নিচেই থাকবি।
জি দেখি, পনেরো নিচেই থাকবে।
চোদ্দ হাজার টাকা আমি চোদ্দ হাজার টাকা দিচ্ছি, কিসে জানেন?
জি
দর্শক কিনা শিখুক আর সাইনে খুঁজে বেড়াই। রোজার মধ্যে এক মাস পুরো দুধ খাবি, দুধ ফুরাবি না।
হুম মাশাল্লাহ। ক্যারিং খরচটা কী করবেন?
এরা কেয়ারিং বিয়ারিং কিছু দিব না ভাই, কিছু দিব না ভাই।
ক্যারিং বিয়ারিং দিবেন না। আচ্ছা, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো দুধের সাগর চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চমৎকার ছাগলটি আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাল্লাহ এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অস্ট্রেলিয়ান গাভী ভাই,
হ্যাঁ ভাই, দূরে উনবাম কলা লিয়াচ্ছি ভাই, আমি দূরে উনবাম কলা বাসি তো লিয়াচ্ছি।
অনুপম কলা, এত ছোট গাছে এত বড় বড় কলা, কোন জাতের ভাই?
এটা হলো শিরোহী, ওই যে দুধের রাজা শিরোহী, যমুনাবাড়ি আর বিটলের ক্রস।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। বয়সটা কেমন এখন?
বয়স দেখা দি বড় ভাই, চার দাঁত, চার দাঁত হয়নি এখনো।
চার দাঁত। মাশাল্লাহ। বাচ্চা একবার দিয়েছে?
বাচ্চা দিছে,
বাচ্চা কয়টা দিয়েছিল?
বাচ্চা
ছাব্বিশ ইঞ্চি হাইট।
এই বাচ্চা আমি দেখিনি ভাই, কটা বাচ্চা আজকে একটা কথা কইতে পারবো না।
বাচ্চা দেখেন নাই? মাশাল্লাহ। দুধের বাট ঠিক আছে তো? মাশাল্লাহ ঠিক আছে। এই জুতো ভিজে গেছে। মাশাল্লাহ। জি, বাট দুটোই ঠিক আছে, ক্লিয়ার আছে, দুটো বাটি ক্লিয়ার আছে। দাম কেমন আসবে
দাম যাচ্ছে ভাই কি কবে সাড়ে কত, সাড়ে তেরো হাজার টাকা দলে কি। হ্যাঁ
আজকে? আপনার মাথাটা তো সব ঠিক আছে তো ইনশাল্লাহ?
বর্তমানে আজকে মাথাটা ঠিক লেগে আজকে ভিডিও তাইছি আমি বর্তমান, কিসে জানেন?
না, ঘটনা হলো যে যে পরিমাণ কমে দিচ্ছে।
দর্শকের মাথা খারাপ করবো আমি, মানে আমার মাথা ঠিক রেখে দর্শকের মাথা পাগলা করবো।
জি জি, এত চমৎকার চমৎকার ছাগল তেরো হাজার চোদ্দ হাজার টাকা দামে ছেড়ে দিচ্ছেন। এই প্রথম এত কম দিচ্ছেন ছাগলের দাম আপনি, আমি যা দেখছি এই প্রথম এত কমে দুধের সাগরগুলো মানুষের হাতে দিয়ে দিচ্ছেন। তো সেক্ষেত্রে ক্যারিং খরচটা কি করবেন?
মোরাবুর খারাপ যদি দেন ভাই তাহলে তো আমি আরো তোলা যাবো।
মাশাআল্লাহ, দিতে চাচ্ছি না।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা চমৎকার দুধের সাগর চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শিরোহী জাতের এই ছাগলটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, ইনশাআল্লাহ এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, ইনশাআল্লাহ পরবর্তীতে দর্শককে দেখাই।
আচ্ছা বড় ভাই।
অসাধারণ ফিটনেসের একটা দুধের ছাগল ভাই, এটা বয়সটা কেমন?
হ্যাঁ বয়স কি গো, দাঁতেই নি, দাঁতেই নি, দাঁতার আগে একটা বাচ্চা দিছে ভাই, দেখেন।
তাতেই নেই, দাঁতার আগে একবার বাচ্চা দিয়ে দিছে। মাশাআল্লাহ, দাঁত ফাঁক হয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি ভাই, পাতা সুতা ধরেন,
বাচ্চা কি ঠিক আছে দেখেন তো একটু। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এক কেজি দুধে হবে।
জি, এখন কি আর বাচ্চা আছে?
না ভাই বাচ্চা আসিল, আমি বাচ্চা লিনি, বাচ্চা বেচে দিছে গৃহস্থ, বাচ্চা বেচে দিছে, তারপরে আমি এড়ে লিছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। জি, কনসেপ্ট করছে এটা কিছুদিনের মধ্যে।
না ভাই কনসাম করেন ভাই। আজকে বর্তমান চার ছাগল আছে গাভীর।
আচ্ছা, আর সবগুলো মোটামুটি হিটে আসবে এরকম।
হ্যাঁ হেঁটে আসবে।
তো এটা দামটা কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছে ভাই ফিস দাম সাড়ে ষোলো হাজার টাকা।
সাড়ে ষোলো হাজার ফিক্সড, কেয়ারিং খরচ
হ্যাঁ ফিস দাম, এটা কিছু দিব না ভাই, আজকে ছাগল যে কম দামে দিচ্ছে দর্শকের ভাগ্য ভালো।
তিরিশ ইঞ্চি হাইট আছে, সেক্ষেত্রে কেয়ারিং খরচ দিতে চাচ্ছেন না।
হ্যাঁ কিছু দেবো না, তো তার ভাব আছে আর শিরোহী।
কোন জাতের? দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার একটি দুধের ছাগল চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে শিরোহী তোতার ক্রচের চমৎকার পার্সেন্টে এই ছাগলটি সংগ্রহ করতে। শাহিন ভাই, জাহাজ ভাই,
হ্যাঁ ভাই, রাত মানে হেলিকপ্টার দিয়েছি।
মাশাল্লাহ, এর যে ফিটনেস ভাই এবং সিনা মাশাল্লাহ জান জুড়ে গেল।
হ্যাঁ হুম হ্যাঁ,
পেটের যে ধরন, এটা কি প্যাকেট আছে এখন?
এটা গাভিন আছে ওর ভাই।
প্যাকেট গ্যারান্টি
এরা তো ফুল একেবারে চার মাস গাভিন, ফুল চার মাস।
ফুল চার মাস। এখন পেটও কিন্তু বিশাল, মানে তিনটা বাচ্চা আছে এর মধ্যে মনে হচ্ছে।
হ্যাঁ, পেট বাড়া গেছে।
তবে এটা কোন জাতের?
বয়ের একটা ভাব আছে আর বিটলের একটা মানে মাথা সিট আছে।
জি, বোয়ার সাথে বিটল, বিটলের সাথে বোয়ার, কারণ এর যে বডি ফিটনেস, জি মাশাল্লাহ, জি জি
হ্যাঁ, বয়ের ভাব আছে। হ্যাঁ রে সিনা যে সিনে, আর আল্লাহ যে দুটো বাচ্চা যদি দেয় ভাই। আর এ দেখেন পালান দেখেন, না দেখেন শুকা গেছে।
মাশাল্লাহ, হ্যাঁ শুকায় গেছে।
এ দেখেন বয়সকাল দুই দাঁতই মানে কেবল বোঝাচ্ছে।
বয়সটা কেমন এর? দুই দাঁত পরে আর দুই দাঁত গজাচ্ছে, হ্যাঁ মাথা বের করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ একবার বাচ্চা থেকে দ্বিতীয়বার প্রেগনেন্ট চলছে চার মাস, বাচ্চা কিন্তু পেটে নড়াচড়া করছে, জি নড়াচড়া করছে।
করতে পারে বলে ওরা আল্লাহ জানে। আবার
দামটা কেমন আসবে এটার?
দাম আছে ভাই, ফিস দাম একুশ হাজার টাকা, একুশ হাজার।
ফিক্সড দাম,
যারা চিনবি একটা চলো থাকবি না আমার বর্তমান, আল্লাহ যদি কালি বিবেক দেয়।
জি মাশাল্লাহ। এবং থাকার কথা না, এবং অনেকটা সাশ্রয়ের মধ্যে দিচ্ছেন বোয়ার, প্রায় বোয়ার পার্সেন্টটা বেশি আছে, বোয়ার সাথে বিটল।
হ্যাঁ হ্যাঁ, এরা কে দিতে পারবেন ভাই।
ক্যারিং খরচ কী করবেন এটা? যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো, প্রেগনেন্ট গ্যারান্টি হচ্ছে চার মাস প্রেগনেন্টের বয়স, আপনার বোয়ারের সাথে বিটলের ক্রসের চমৎকার পার্সেন্টের একটি ক্রসের ছাগল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন।
হুম
শাহিন ভাই, পরবর্তী দর্শকের দেখাই।
আচ্ছা ভাই।
অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি ছাগল ভাই, সাথে দুধের সাগর, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, দুধও আছে বড় ভাই।
এটার বয়সটা কেমন ভাই?
বয়স ভাই দেখা দি চার দাঁত ভাই।
চার দাঁত, চার দাঁত বয়স।
হ্যাঁ চার দাঁত। হ্যাঁ, এটা আপনার হরিয়ানার ক্রস।
এটা কোন জাতের? তিরিশ ইঞ্চি হাইট আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
বাচ্চা একবার দিয়েছে, এখন কি প্রেগনেন্ট আছে এটা?
বাচ্চা একবার দিছে বড় ভাই। না প্রেগনেন্ট আমি আজকাল দিয়েছি, মানে বাচ্চা ছিল, বাচ্চার আমি লিনি, বাচ্চা কাইটে বেঁচে দিছে।
জি জি মাশাআল্লাহ।
হরিয়ানার বাচ্চা ছিল।
তবে রানিং ছাগল আর কি।
হ্যাঁ, রানী ছাগল।
দামটা কেমন আসবে এটার?
দাম চাচ্ছি ভাই ফিস দাম একুশ হাজার টাকা।
ফিক্সড একুশ হাজার টাকা ফিক্সড, সাথে দুধের সাগর একুশ হাজার টাকা পেয়ে যাচ্ছে আপনার ক্যারিং খরচ।
হ্যাঁ হ্যাঁ, দুধের ছাগল। আমাকে যদি বিকাশ খরচ যদি দিয়ে দেয় আমি কি আমি দিয়ে দেবো বড় ভাই।
জি প্রিয় দর্শক, যারা হরিয়ানা জাতের চমৎকার পার্সেন্ট একটি ছাগল চাচ্ছেন, সাথে দুধের সাগর, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চমৎকার পার্সেন্টের ছাগলটি সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে আপনারা অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী আমার দর্শকের দেখাই ইনশাআল্লাহ।
আচ্ছা বড় ভাই।
শাহিন ভাই, আর একটা অসাধারণ ফিটনেসের ছাগল ভাই, এটা কোন জাতের ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা হলো বিটল বড় ভাই।
বিটল, নাগরা বিটল।
হ্যাঁ, নাগরা বিটল।
বয়সটা কেমন হয়?
বয়স হলো চার দাঁত ভাই।
উনত্রিশ ইঞ্চি হাইট আছে, চার দাঁত বয়স, বাচ্চা একবার দিয়েছে, আবার হিটে আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ চার দাঁত, একবার দিছে আবার হিটে আসছে ভাই। হ্যাঁ এটা হিটে আসছে। আমি পাটা কেন দিইনি, দর্শক যদি বলে ভাই আমাকে ওই পাটা দিয়ে দিয়ে দেন, হরিয়ানা আছে, তোতা আছে, বেলচা তোতা, এরে দিতে পারবো।
জি তা আছে আপনার কাছে। জি তো বিটলের পাঠা একটু খোঁজ করে আপনার দিতে হবে কষ্ট করে, আর যারা নিতে চাচ্ছে তাদের কষ্ট করে সংগ্রহ করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা উপায় আছে, সেটা হচ্ছে প্রাণী সম্পদ অফিস থেকে যদি বিটলের বীজ সংগ্রহ করতে পারে তাহলে ভালো।
ওরে ওদের আমি যাবো না ভাই, আমি এই টেনশনে বাঁচি না আবার।
না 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 না, যারা নিতে চাচ্ছে তারা যদি একটু কষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ
দামটা কেমন চাচ্ছেন?
বড় ভাই একটা কাহিনী আছে।
জি
এখন যে চারটা ছাগল দেখাবো, চারটের মধ্যে একজন দশটা লিছিল ভাই, লিয়ে টেকা কুলাত পারেনি, আমার কিছুটা বায়না দিছে, এখন বায়না টানা ফিরে চাইছে না।
জি আচ্ছা, হ্যাঁ, জি, আচ্ছা,
পরে আমি বলছি তাহলে ওই দামটা আমি কমা দেবো ছাগলের, এটা আমি সাড়ে সতেরোতে বেচনু।
জি জি জি, আচ্ছা, সাড়ে সতেরো বিক্রি করা ছিল।
হ্যাঁ বেচনু, এখন আমাকে এক হাজার করে বায়না দিচ্ছে ছাগল প্রতি, এখন আমি একটু দাম কমা দেবো সাড়ে ষোলো টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, সাড়ে ষোলো হাজার টাকা নাগরা বিটল দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ নাগরা বিটল।
বাট দুটো ঠিক আছে তো?
হ্যাঁ সব দেখাচ্ছে ভাই,
জি, একটু দেখা দেন। মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
গেল না, বুঝতে পারছেন?
ক্যারিং খরচ।
এটা কি এখানে দিব না, আমি যে দেড় হাজার টাকা কমা দেবো যে ভাই।
জি প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি বিটল জাতের ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দুধের রাজা বিটল জাতের এই ছাগলটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকের দেখাই চলো।
আচ্ছা বড় ভাই।
অসাধারণ ফিটনেসের একটা ছাগল ভাই, এর যে কান ভাই, কান আর শিংয়ের ধরন, আপনার এটা তেরো ইঞ্চি কান আছে, আর শিংটা তো একদম চরম প্যাঁচ।
হ্যাঁ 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 তেরো ইঞ্চি। হ্যাঁ হরিয়ানা শিরোর জাত।
কোন জাতের? হরিয়ানা শিরোহী।
হ্যাঁ
তবে হরিয়ানার শিং কিন্তু আমরা দেখছি উপর দিকে ওঠে পেঁয়াজ দিয়ে, কিন্তু এটা সমান সমানভাবে পেঁয়াজ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বয়সটা কেমন?
তাহলে এতই তোর এনে দাঁতে নি ভাই, না দাঁতে নি, এই দেন দাঁতে নি কত না।
দাঁতেই নেই। জি মাশাআল্লাহ, এখনো দাঁতে নেই। এত বড় ছাগল এখনো দাঁতে নেই।
হ্যাঁ এরা আমি লিজে পাটা দিয়ে দিচ্ছি ভাই।
আপনি কনসেপ্ট আছে এটা?
দর্শক যদি চায় যে ভাই এই ছাগল কেনার আগে আমাকে ওই ধরানোর ভিডিওটা দেন, আমি ওরেই আগে দিব, তারপর দাম দর করবি কোন।
জি, হাই হাইট বলবো তেত্রিশ ইঞ্চি হাইট আছে, তবে আমরা বত্রিশ ইঞ্চি দিয়ে দিলাম, কারণ হচ্ছে তেত্রিশ ইঞ্চি আছে, একটু কমাই দেই ভাই।
হ্যাঁ এর আবার কমা দিবেন কে ভাই?
তেত্রিশ ইঞ্চি আছে, আপনার বত্রিশ ইঞ্চি দিয়ে দিলাম।
না তেত্রিশ গলে ভাই, আমাকে বেশি মাটি করেন না ভাই।
না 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 না, ঘটনা হচ্ছে কি শোনেন, এখন ব্যাপার হলো কি যে অনেকে যদি এক ইঞ্চি বেশি পায়, আমরা তো জানলাম যেটা তেত্রিশ আছে, তো দামটা কেমন আসবে এটা?
হুম হ্যাঁ বড় ভাই, এই যে সাড়ে সাতাশ দিছুনু, পাঁচশো টাকা কম, সাতাশ হাজার দাম, সাতাশ হাজার।
হুম, সাতাশ হাজার টাকা। ক্যারিং খরচটা কিছু দেবেন না?
এটা কিছু দিব না ভাই, বিকাশ খরচ যদি দেয় কি খরচ আমি দিব, যে কোনো একটা দিব আমি।
যে কোনো একটা, যে কোনো একটা। দর্শক যারা অসাধারণ ফিটনেসের চমৎকার হরিয়ানা জাতের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শককে দেখাই চলো।
আচ্ছা বড় ভাই।
মহিষের মতো একটা বিশাল ছাগল ভাই, ছোটো মোটো একটা মহিষ, কোন জাতের?
হ্যাঁ বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ
ফিটনেস এত চমৎকার, বিটলের সাথে বোয়ারের ভাব আছে।
হ্যাঁ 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 সেই তাজা ভাই, তিরিশ ইঞ্চ হাইট আছে না, এর গায়ে পঁচিশ ছাব্বিশ কেজি মাংস আছে ভাই।
তো আপনার তো জি
তাহলে মাংস দামে যদি আমি দিই হাজার টাকা কেজি, কত দাম আসবে?
পঁচিশ থেকে জি জি বয়সটা কেমন এখন?
ছয় দাঁত।
ছয় দাঁত।
আচ্ছা ছয় দাঁত।
জি ছয় দাঁত। বাচ্চাকে দুইবার দিয়েছে তো?
হ্যাঁ ওরে আমি কইতে পারবো না ভাই, আমার বাড়িতে এসে হ্যাঁ বাচ্চা দিছে, কিন্তু আমার বাড়িতে হিটে আসছে, আমি পাটা দিয়ে দিছি ভাই।
বাচ্চা দিয়েছে তো? জি জি। দামটা কেমন চাচ্ছেন?
এর দাম যাচ্ছে ভাই ফিস দাম, কোনো দাম আমাদের চলবে না।
জি হুম জি আচ্ছা, পঁচিশ কেজি প্লাস মাংস আছে, আর জব করার দরকার নাই, পঁচিশ কেজি প্লাস মাংস আছে।
আজকে মাটি কাটা রেট, মাটি কাটা রেট দিচ্ছি সাড়ে বাইশ হাজার টাকা। হ্যাঁ হুম
তবে যেহেতু আপনার পাঠা দেয়া আছে তো ক্যারিং খরচ
হ্যাঁ পাটা তো আছে, পাটা দিচ্ছি, পরার হিট আসেনি ভাই। এর কি এর করে দিব না ভাই, এর কিছুই দিব না, আমার যা হচ্ছে হয়েই যাচ্ছে।
জি যাক হোক।
মানে দর্শক ভালোবাসছে, হ্যাঁ এমন পর্যায়ে চলে গেছি, একটা সাল যে দর্শক যদি এমনিও দিই দর কাছে ভাই গাড়ি ভাড়া লাগবে এক হাজার টাকা, ওরে দিয়েন, তাও হয়তো কবি কি জানেন, কই যে ভাই আর একটু দুশো কমা দিয়েন।
হুম জি জি হ্যাঁ আচ্ছা হ্যাঁ, সেটা দর্শকের ভালোবাসা, যাদেরকে ভালোবাসে তাদের তাদের সাথে কিন্তু অধিকার খাটানো যায়।
হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার বিটলের সাথে চমৎকার বরের ক্রচের অসাধারণ ফিটনেসের একটি ছাগল চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ছাগলটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, টাইটানিক জাহাজ, অসাধারণ ফিটনেস, এটা কোন জাতের ভাই?
বড় ভাই। হ্যাঁ, শিরোহী বিটলের ভাব আছে, তোতার ভাব আছে, তিনটা ভাব।
তোতা, শিরোহী, বিটল, তোতা একসাথে।
হ্যাঁ, আবার গাভিন।
গাভিন আছে।
হ্যাঁ, এর পাটা দিয়ে দিছি ভাই, আমি
এটা আপনার প্রেগনেন্ট চলছে কতদিন?
এক সপ্তাহ আগে পাটা দিয়ে দিছি ভাই।
ও, এক সপ্তাহ হলো।
হিটে চলে তো, আমি এর আগে দিছুনু না, এর আগে যে দিছুনু সেখানে আমি বলছি ভাই গাভিন নাই, ওদের পরের দিনে হিটে চলে যাচ্ছে, আমি বেলচা তো মাইরে দিছি ভাই।
হুম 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 জি, আচ্ছা আচ্ছা, বেলচা তোতা পাঠা দেয়া আছে, মা কিন্তু বেলচা তোতার ভাব আছে ছাগল এগুলো।
হ্যাঁ, এর বাচ্চা বেঁচে দিছি ভাই, ওই যে বাচ্চা আনা না, খাসির বাচ্চা ভাই, দাম চাচ্ছি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার।
জি, দামটা কেমন চাচ্ছেন ভাই এটার? দাম চাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল ছাগল কিন্তু, ক্যারিং খরচ।
হ্যাঁ বিশাল ছাগল ভাই, ওরে বাইচবে না ভাই, বড় ছাগল তো একটা না দিয়ে দিনু।
জি, এখনো কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ ছয় দাঁত।
প্রিয় দর্শক, যারা অসাধারণ ফিটনেসের চমৎকার চোখ ধাঁধানো একটি ছাগল চাচ্ছেন, বিশাল ছাগল, আপনার যমুনা তোতাপুরি সেই সাথে শিরোহী পার্সেন্টের এই ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তীতে দর্শককে দেখাই ইনশাআল্লাহ।
আচ্ছা বড় ভাই,
অসাধারণ ফিটনেসের চোখ ধাঁধানো একটি ছাগল ভাই, তিনটা খাসি।
তিনটা খাসি আছে ভাই। হ্যাঁ এরা খাসি আর দুটা খাসি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খাসি এখন।
হ্যাঁ, বয়স এখন দাঁতে নেই ভাই, ও সাত আট মাস হবে হাতে।
বয়সটা কেমন এখন? এখন দাঁতে নেই। মাশাআল্লাহ, এটা কোন জাতের?
বিটলের ক্রসই ধরে আর কি।
বিটলের ক্রস।
হ্যাঁ, আর যমুনা বাড়ি ভাবও আছে ভাই, খুব তাজা হয় ভাই।
মাশাআল্লাহ, উনত্রিশ ইঞ্চি হাইট আছে, আমরা আঠাশ ধরলাম।
হ্যাঁ, এর দাম যাচ্ছে ভাই ফিস দাম সাড়ে আঠারো হাজার।
দামটা কেমন আসবে? সাড়ে আঠারো হাজার।
হ্যাঁ,
এটা দেড় বছর পালন করলে ওয়েট কেমন আসতে পারে?
আপনার ষাট পঁয়ষট্টি কেজি মাংস লাগবে।
ষাট পঁয়ষট্টি কেজি আসবে।
হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চা আইতে আইতে বাচ্চা কিনেছিল পনেরো ষোলো টাকা দিয়ে, কিন্তু যে পনেরো ষোলো বাচ্চা কিনে না, আদরের টুকরা কিনে, ওই আদরের টুকরা একদিন এরমই হবে।
জি, হুম, জি, রেডি জিনিস।
রেডি সাড়ে আঠারো হাজার।
দাম চাচ্ছেন সাড়ে আঠারো হাজার।
হ্যাঁ
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা শখ করে খাসি পালন করতে চাচ্ছেন, রেডি খাসি, আর দেড় থেকে দুই মাসের মধ্যে এই ছাগলটা কিন্তু আপনার দিতে যাবে। আপনি ইচ্ছা করলে কোরবানিতে আপনি কোরবানিও করতে পারবেন। এই চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী আমরা দর্শককে দেখাই।
আচ্ছা বড় ভাই, বড় ভাই আমার কাছে বর্তমান ভেড়া খাসি বকরি সব পাবি দর্শক, আমি তো একটা নিয়ে পড়ে থাকি না ভাই, বুঝেননি?
আপনার কাছে কিন্তু দেশি ভেড়াও দেখতে পাচ্ছি কয়েকটা। জি, মাশাআল্লাহ। জি, গারল দিতে পারবেন আপনি?
হ্যাঁ, কারলও দিতে পারবো।
অনেকে কিন্তু অরিজিনাল গারল, যেগুলো অরিজিনাল গারল চায়, এবং সেক্ষেত্রে হাই কোয়ালিটির গারলগুলো চাচ্ছে, হাই ক্রসের গারলগুলো চাচ্ছে, এগুলো সংগ্রহ করে দিতে পারবেন আপনি?
হ্যাঁ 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 দিতে পারবো বড় ভাই, একটু ধৈর্য ধরে লড়াইবি। ধরেন আমি তো বারো বেকালি মানুষ, ভেড়া একজন অর্ডার দিয়েছে, ভেড়া আমি নিয়েছি।
জি জি, দেশি ভেড়া।
হ্যাঁ, দেশি ভেড়া, অরিজিনাল দেশি ভেড়া।
এরা এরা কি মা বাচ্চা সব একসাথে? সব মা বাচ্চা।
ওরা দুটো বাচ্চা, এরা দুটো বাচ্চা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো সব সংগ্রহ করছেন আপনি?
হ্যাঁ সংগ্রহ করেছি ভাই, এক দর্শক আছে দিয়ে দিছি।
যাক মাশাআল্লাহ। খাসি, এটা কোন জাতের?
হ্যাঁ খাসি, এটা হলো বিটলই বলে, কিন্তু ছাগল কিন্তু বিটল, কিন্তু কালার হলো শিরোহী।
জি, বয়সটা কেমন? হ্যাঁ, যে ফাটে বের হচ্ছে আর কি, ফেটে বের হচ্ছে।
একটা দাঁতকাল ফাইটে বাড়াচ্ছে। হ্যাঁ
বত্রিশ ইঞ্চি হাইট, আমরা একত্রিশই ধরলাম, একত্রিশ ইঞ্চি হাইট তো অনেক বড় হবে।
হ্যাঁ হ্যাঁ বিশাল বড় হবে ভাই।
এটা কোরবানি পর্যন্ত কীরকম ওয়েট হতে পারে?
কুরবানিতে মাংস হবে ভাই পঁয়ত্রিশ ছত্রিশ কেজি, এক্সট্রার মাংসই লাগবে খালি।
মাংস এক্সট্রা লাগবে। আচ্ছা, এখন মনে করেন যে আপনার তিরিশ বা পঁয়ত্রিশ কেজি মাংস আছে, লাইভ ওয়েট যদি আপনার পঞ্চাশ পঁচপান্নর কাছে আছে, তিরিশ কেজি আমরা মাংস যদি ধরি, দামটা কেমন আসবে ভাই?
হ্যাঁ হ্যাঁ তা তো
এটা
ভাই ফিস দাম সাড়ে বাইশ হাজার টাকা, সাড়ে বাইশ হাজার টাকা।
ফিক্সড দাম। প্রিয় দর্শক, যারা আবার সাধারণ ফিটনেসের চমৎকার শিরোহী কালার বিটল ক্রসের একটি চমৎকার খাসি সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই খাসিটা আপনি সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। তো শাহিন ভাই, পরবর্তী খাসিটা আমরা দর্শকের দেখাই ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, অসাধারণ ফিটনেসের একটা খাসি ভাই, এটা কোন জাতের?
হুম ভাই। হ্যাঁ এটা বিটল ভাই।
বিটল।
হ্যাঁ
মাশাআল্লাহ, সবচেয়ে মাংস গেইন করে যে ছাগল বিটল জাতের, বারো ইঞ্চি কানি আছে ভাই, ফিটনেস অসাধারণ ভাই।
হ্যাঁ হুম হ্যাঁ।
বয়সটা কেমন এর?
বয়স দাঁতে নেই বড় ভাই, এখন বাচ্চাই, দাঁতে নেই দেখেন, দাঁতে নেই দেখেন।
এখনো দাঁতে নেই? জি, এখনো দাঁতে নেই। মাশাআল্লাহ, ফিটনেস তো আসলেই চোখ ধাঁধানো ফিটনেস।
হ্যাঁ দাম যাচ্ছে ভাই পঁচিশ হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন আসবে? পঁচিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
এটা মোটামুটি আপনার কোরবানি পর্যন্ত পালন করলে দাঁত তার মধ্যে তিরিশ পঁয়ত্রিশ কেজি মাংস আছে, আর কতটুকু লাগতে পারে?
হ্যাঁ তা তো হবেই, চল্লিশ পঁয়তাল্লিশ কেজি।
চল্লিশ পঁয়তাল্লিশ কেজি লাগবে।
হ্যাঁ
মাশাআল্লাহ। ক্যারিং খরচ, বিকাশ খরচটা কী বলবেন?
এর কিছু দেবেন ভাই, এর অল্প লাভে ছাল বেচছে তো ভাই।
জি, অনেকদিন হলো বিটল জাতের একটি ভালো পার্সেন্টের খাসি খুঁজছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই খাসিটি আপনার সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেলে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনার এই ছাগল এবং ভেড়া বিক্রয় কেন্দ্রের উত্তরোত্তর সফলতা কামনা করছি ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যে কষ্ট করে আসেন আপনাকে ধন্যবাদ দিলাম ভাই।
জি জি, ফ্যামিলি আমাদের জন্য দোয়া করবেন এবং আমরাও আপনাদের জন্য দোয়া করছি, এবং আমার প্রিয় দর্শকদের জন্য তো সর্বক্ষণ আমরা দোয়া করি।
ঠিক আছে।
এবং বর্তমান সময়ে সময়টা যেহেতু খারাপ যাচ্ছে, আল্লাহ পাক আমাকে, আপনাকে, আমাদের সবাইকে সকল প্রকার ফেতনা ফ্যাসাদ হতে হেফাজত করুন, এই আশা রেখে আবার সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।